চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী থেকে ঢাকা রুটে দশ জুন থেকে চালু হবে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। ছয়টি লাগেজ ভ্যানের মাধ্যমে প্রতিবার আম পরিবহন করা যাবে আঠাশ দশমিক আট তিন টন। চাঁপাইনবাবগঞ্জের রহনপুর স্টেশন থেকে প্রতিদিন বিকেল চারটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই ট্রেন। যাত্রাপথে রহনপুর স্টেশন থেকে রাজশাহী, আব্দুলপুর, ঈশ্বরদী, পোড়াদহ, রাজবাড়ী, ফরিদপুর ও ভাঙ্গা স্টেশন সহ মোট পনেরোটি স্টেশনে যাত্রা বিরতি দেবে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। ঢাকায় পৌঁছাবে রাত দুইটা পনেরো মিনিটে। শনিবার দুপুরে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ে এক সেমিনারে মুখ্য আলোচকের বক্তব্যে রেলপথ মন্ত্রণালয়ের সচিব ডক্টর হুমায়ুন কবির এসব জানান। রাজশাহী বিভাগ থেকে দেশের বিভিন্ন জেলায় রেলযোগে আম পরিবহন বিষয়ক এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন রেলপথ মন্ত্রী জিল্লুল হাকিম এমপি। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে সেমিনারে আম চাষি ও ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। জানা যায়, চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত প্রতি কেজি আম পরিবহনে ভাড়া লাগবে এক টাকা সাতচল্লিশ পয়সা, রাজশাহী থেকে এক টাকা তেতাল্লিশ পয়সা, পোড়াদহ থেকে এক টাকা উনিশ পয়সা, রাজবাড়ী থেকে এক টাকা সাত পয়সা, ফরিদপুর থেকে এক টাকা এক পয়সা এবং ভাঙ্গা থেকে আটানব্বই পয়সা। আম নিরাপদে স্বল্প সময়ে ও স্বল্প খরচে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী থেকে ঢাকায় নেওয়ার জন্য দুই হাজার বিশ সালে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন চালু করা হয়। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চার বছর মোট উনচল্লিশ লাখ পঁচানব্বই হাজার সাতশো আটানব্বই কেজি আম পরিবহন হয়েছে। এতে সরকারি রাজস্ব অর্জিত হয়েছে ছেচল্লিশ লাখ উনত্রিশ হাজার একশো চল্লিশ টাকা।